মহিলারা হচ্ছে বিদ্যুতের মতো। আপনি যদি সুন্দর ব্যবহার করেন, ভালো আচরণ করেন, তাহলে সার্ভিস কিন্তু ভালো দেবে। আর যদি খারাপ আচরণ করেন তাহলে কিন্তু বিদ্যুতের মতো শর্ট করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বরিশালের বিখ্যাত পুলি পিঠা বানাবো, আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রথমে বলতেছি, দেখেন একটা নারিকেল কিনে আনছি। ভাবা যায় যে নারিকেলটার দাম একশো তিরিশ টাকা, আরও দশ টাকা বেশি চাইছিল, তো কমাইয়া একশো তিরিশ টাকা আনছি। তাহলে জোড়া পরে কত? দুইশো ষাট টাকা করে। অসম্ভব জিনিস দেখেন। আর আমরা অনেক সময় অনেক আগে তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া কিনছি, দেখেন কতটা পার্থক্য এখন সব কিছু দামের ক্ষেত্রে। তো এগুলো আমি সব কিছু এখন নিজে হাতে প্রসেসিং করিয়া তারপরে দেখেন আবার যেহেতু আমাদের দেশে বলে কুলি পিঠা, কুলি পিঠা বানানোর জন্য যে আমাদের উপাদানগুলো লাগবে আসলে এগুলো তো রেডি না হইলে তো আর হবে না। যার কারণে আমি হচ্ছে চাউল ভেজে নিছি। তারপর হচ্ছে তিল আছে, তো আমার মা গ্রাম থেকে তিল দিছিল, ওই তিল দিয়ে আর কি পিঠাটা বানাইতেছিলাম। এখানে আমি ওই যে চাউলের গুঁড়া তিল একসাথে পাটায় গুঁড়ো করে তারপরে হচ্ছে দেখেন চিনি, আর হচ্ছে আমি এখানে দুই ধরনের দুই পদের হচ্ছে নারিকেল দিছি, একটা হচ্ছে একটু গোটা গোটা আর একটা কোরানো আর কি। তো একটু কামড়ে যাতে দাঁতের ভিতরে পড়ে এই জন্য ভালো লাগবে, যার কারণে দেওয়া হয়েছে। এখানে আপনি একটু পরিমাণ মতো লবণ দেবেন, কারণ বেশি লবণ দেওয়ার দরকার নাই, যেহেতু আমার চালে তিলে লবণ দেওয়া ছিল। তো অল্প পরিমাণে আমি পানি দিচ্ছি, বেশি দিলে কিন্তু আবার আর লেটলাটা হয়ে যাবে। এরপরে আমি হচ্ছে কাইটা সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমার এক হাতে কিন্তু অনেকগুলো কাজ করা লাগতেছে একের পর এক। তো আসলে পিঠা তৈরি করতে যেমন কষ্ট লাগে, খেতেও কিন্তু মজা আবার, কিন্তু একা বাসায় তৈরি করতে আসলে একটু কষ্টই। বেলা ভাজা, তারপরে হচ্ছে আপনার সব কিছু করা। এই যে এ পর্যায়ে আমি কিন্তু হচ্ছে কাই বলে আমাদের দেশে আটাটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার কিন্তু কোনো কিছুই মাপা জাপা লাগে নাই, আমি পরিমাণ মতো আর কি সেদ্ধ করছি। তো মাশাআল্লাহ আমার কাইটাও অনেক সফট হয়েছে, দেখেন এই যে বোঝা যাচ্ছে আর কি। আর আপনার বেশি এখানে আমার হচ্ছে কি আমি কোনো কিছু মেপে টেপে করি না, আন্দাজ মতো আর কি, আমার একটা আন্দাজ হয়ে গেছে, যার কারণে আমার সব কিছুই ভালো হয় রান্নাবান্না। তো এ পর্যায়ে দেখেন আমি হচ্ছে পিঠা কীভাবে বানাই সেটা দেখাই দিতেছি। আর বিশেষ করে আমার ঘরে অনেক আগে কিন্তু পিঠার স্বাদ ছিল যেটা কুলি পিঠা, তো আসলে বাসা চেঞ্জ করার কারণে কোথায় যে হারিয়ে গেছে বা কোথায় রাখছি সেটা আর কি বলতে পারি না, যার কারণে আমার হাতে তৈরি করতে হয়েছে, আবার কষ্ট করা লাগতেছে। আর গ্রামে দেখছি আমরা মাছাচিরা বানাইছি, ওই যে বাঁশের স্ট্র বলে আর কি, ওইটা দিয়ে কাটছে। তো আসলে আমরা তো সহ ইতে থাকি, ভাড়া বাসায় থাকি, আমরা বাঁশ পাবো কোথায়, তাই আমি চামচ দিয়ে কেটে কেটে নিছি। আর দেখেন এখানে আমি কয়েকটা পিঠা বানাইয়ে কিন্তু নিছি। আর এই হচ্ছে আমার হচ্ছে এইটারে বলে খাজা আর কি। তো খাজাটা দেখেন কত সুন্দর হয়েছে ঝরঝর। আর এই যে পিঠার কাইর যেটা গোলাপ বলে আর কি, ওইটাও দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু আঠাটা মাখানো।
এ পর্যায়ে কিন্তু আমি ভাজতে আসছি। তো আমার অলরেডি এক এক ধাপ ভাজা হয়ে গেছে। আর আপনি দেখেন বেশি কিন্তু হাই হিট দেওয়া যাবে না, লো হিটে কিন্তু আপনার ভাজতে হবে। হাই হিট দিলে হচ্ছে কি পুড়ে যায়। আর এখানে আর একটা সমস্যা হয়, আমাদের ভিতরে যে পুরটা থাকে ওই পুরটা কিন্তু অনেক সময় খুলে যায় আর কি। তো যেহেতু আমি একা মানুষ বানাইছি, অনেক সময় নিয়ে পরে কিন্তু ভাজছি, যার কারণে হচ্ছে আপনার ভিতর থেকে আর কি পুরটা ওই তেলের মধ্যে ভাজার কারণে একটু একটু চলে আসছে আর কি। তো আসলে এগুলো সাবধানতার সঙ্গে আপনার খেয়াল করে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু এই সমস্যা পড়তে হবে যে সমস্যা আমি পড়েছি। পুরটা কিছুটা হয়েছে বের হয়ে গেছে। এই যে দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, এই উপর পিঠাটা থেকে পুরটা বের হয়ে গেছে কিন্তু। তো আসলে এভাবে যদি প্রিয়জনকে কোনো কিছু খাওয়ানো যায় তাহলে তো আনন্দ হাসি লাগে আর কি। তো আমার হাজব্যান্ড অত কিছু খায় না বেশি। তো আজকের মতো এই ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।